শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা, আর আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। আর বন্ধুরা, স্কিপ করে না করে দেখার পর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই না একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর আমার চ্যানেলটা যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে আর একবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এবার দেখো, সকালবেলায় কিন্তু আমি ঘুম থেকে মোটামুটি কাজ আমি করে নিয়েছি। আবার এবার দেখো বাসি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর কি বলতো, খুব একটা নোংরা হয়নি, ওই দুটো একটা কাগজ পড়েছিল এই যা, তবুও বাসি উঠোন একটু ঝাড় না দিলে না ভালো লাগছে না, তার জন্য কিন্তু বাসি উঠোন তো ঝাড় দেওয়া দরকার, তাই একটু ঝাড় দিয়ে নিচ্ছি। এরপরে দেখো যে পাড়ায় মাছ বিক্রি করতে আসে, তো দেখো সেখান থেকে একটু মাছ নিয়ে নিলাম। তো এ শুধু এই ভোলা মাছটাই ছিল, তাছাড়া অন্য আদার্স কোনো মাছ ছিল না, তার জন্য কিন্তু একটু মাছ নিয়ে নিলাম। এ দেখো মাছ আমি নিয়ে নিয়েছি। এখানে কিন্তু খুব বেশি দামের মাছ নয়, খুব অল্প দামের মধ্যেই মাছ আমি নিয়েছি। এরপরে মাছটা নেওয়ার পরে চলে আসলাম ঘরে বিছানাটা গুছাতে। যেহেতু দুষ্টু ঘুমাচ্ছিল তাই বিছানাটা তুলতে পারিনি, তাই বিছানাটা তুলে নিচ্ছি। আর কি বলতো বন্ধুরা, আমার সমস্ত কাজই কিন্তু হয়ে গেছে। আর এবার দুষ্টুকে খাইয়ে দিয়েছি, এবার বিছানাটা তুলে নেব। বিছানাটা তুলে নিয়ে তারপরে আমি চলে যাব কলের পাড়ে, যা কিছু কাজ আছে সেগুলো সারতে। এরপরে বিছানাটা কিন্তু আমার মোটামুটি গুছানো হয়ে গেছে। ওই দুষ্টু যেহেতু ঘুমায় তার জন্য বিছানাটা তুলতে পারি না। আর দুষ্টু ঘুম থেকে উঠে দুষ্টুকে খাইয়ে দাইয়ে দিয়েছি, তারপরে না বাসি বিছানাটা আমি তুলে নিচ্ছি। বিছানাটা খুব একটা নোংরা হয়নি, ওই হালকা হালকা একটু ধুলো পড়েছিল, তার জন্য না ওই একটু তুলে চাদরটা ঝেড়ে আর একটু পেতে দিলাম। আর এবার বালিশগুলো গুছিয়ে নিচ্ছি। আর কি বলো তো বন্ধুরা, দুষ্টু কিন্তু দৌড়োদৌড়ি করছে, দেখতে পেয়েছো? ও না খুবই দুষ্টামি করছে। আর আমাকে না সব সময়তেই জ্বালাতন করে। ও জ্বালাতন করা অবস্থাতেই আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি, তো তোমরা তো অবশ্যই সেটা দেখতে পাও। আর এরপরে দেখো এখানেও দুষ্টামি করছে, আমি যে মাছ বাছতে লেগেছি এখানেও কিন্তু এসে দুষ্টামি করতে ছাড়ছে না। আর সব সময়তেই তোমরা তো জানোই দুষ্টু সোনাকে নিয়ে আমি কাজ করি। আর দেখো আমার মাছগুলো বাছা কিন্তু মোটামুটি হয়ে গেছে। এরপরে মাছগুলো না ভালোভাবে ধুয়ে নেবো, যেহেতু এই মাছগুলো না একটু ভালোভাবে না ধুলে একটু নোংরা থাকে, তাই ভালোভাবে ধুয়ে নিয়ে এবার আমি না চলে এসেছি স্নান টান করে একবারে যা কিছু কাজ ছিল কাচাকুচি সেগুলো কিন্তু সবটাই সেরে নিয়েছি। আজকে তোমাদের সাথে না বেশি শেয়ার করতে পারিনি, কেন বলো তো বন্ধুরা? আর এখানে দেখো ভাত হয়ে গেছে, কিন্তু আজকে ভাতটাও না আমি বসাইনি জানো তো। আজকে ওই যে বেলা হয়ে গেছিলো দুষ্টুকে নিয়ে কাজ করতে করতে, তাই জন্য মেয়েও না ভাতটা বসিয়ে দিয়েছিল। তো যেহেতু মেয়ে সন্তান তো পরের ঘরে তো যেতেই হবে তাই না বলো? তো একটু একটু কাজ শেখা তো অবশ্যই দরকার না। তো ভাতটা বসিয়ে দিয়েছিল, আমি এসে না তরকারিগুলো করেছি। ওই যে মাছ নিয়েছিলাম, মাছের ঝাল করেছি। আর আগের দিন আগের দিনের ভিডিও তো তোমরা দেখেছো, মোচা কেটে রেখেছিলাম সন্ধেবেলা, তো সেই মোচার ঘন্ট করলাম আর একটু কলাইয়ের ডাল করেছি। তো এই আজকে রান্না করেছি। আর এরপরে রান্না বাড়া হয়ে যাওয়ার পরে আমাদের খাওয়া দাওয়া সমস্তটাই করে নিয়েছি। তারপরে যে আমাদের খাওয়া দাওয়ার পর থালা বাসনগুলো হয়েছিল তো সেগুলো না একটু ধুয়ে নিয়ে এসেছি। তো ধুয়ে নিয়ে আসার পরে এবার থালা বাসনগুলো একটু গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে না রাখলে কি বলতো বন্ধুরা, থালা বাসনের গায়ে যে জলগুলো থাকে সেগুলো না যায় না, জলের একটা দাগ বসে যায়। তার জন্য আমি থালা বাসন ধোয়ার সঙ্গে সঙ্গে আমি ওইভাবে ঝাঁপিতে গুছিয়ে রেখে দিই যাতে জলটা ঝরে যায়। এরপরে বালতির মধ্যে কিছুটা জল ছিল সেটা না বাইরের দিকে ফেলে দিলাম। আর কি বলতো বন্ধুরা, আজকে কিন্তু মোচার তরকারিটা খুব সুন্দর হয়েছিল খেতে জানো তো। আর এবার আমরা খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়ার পরে দুষ্টু সোনাকে কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছি জানো তো। আর আমরা এখানে ভাত বেড়ে নিয়েছি, কেননা ঘুম না পাড়ালে না একদমই মানে কি বলতো খেতে দেবে না, তার জন্য ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আমাদের রান্না শেষে চলে আসলাম খেতে। আর বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর তরকারিগুলো কেমন রান্না হয়েছে সেটাও তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এ দেখো দুষ্টু সোনা কিন্তু ঘুমিয়ে গেছে। আর এদিকে কিন্তু বাইরে কিন্তু মেঘ, প্রচণ্ড মেঘ করেছে জানো তো বন্ধুরা। তো সেটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না। বাইরে দেখতে পাচ্ছ যে মেঘ মেঘ একদম রোদ নেই, প্রচণ্ড মেঘ করেছে। এরপরে দু বিকেলবেলা খাওয়া দাওয়া সমস্ত কিছু করার পরে ওই যে বোতলগুলো ফাঁকা হয়ে গেছিলো, তাই বোতলগুলো না একটু ভরে নিলাম, কেননা আবার তো সন্ধেবেলা জল লাগবে। আজকে সারাদিন না একটু একটু করে বৃষ্টি হচ্ছে জানো তো, তাই কাজ করার আর সময়ই পাচ্ছি না, আর তোমাদের সাথেও তুলে ধরার আর সময় পেলাম না জানো তো। তাই আজকে ভিডিওটা বেশি বড় হয়নি, একটু ছোটই হয়ে গেছে। তো তবুও তোমরা তো আমার নিত্যদিনের সঙ্গী, তো তোমরা একটু কষ্ট করে দেখে নিও।
আর কি বলতো, আজকে না একটু বাদে বাদেই বৃষ্টি আসছে, তার জন্য তোমাদের সঙ্গে এতটুকুই ভিডিও শেয়ার করলাম। আর হ্যাঁ বন্ধুরা, এবার দেখো রাত্রেবেলা আমি দুষ্টুর খাবার করে নিচ্ছি, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে তাই ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকের মতো এখানেই শেষ করে দিলাম। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আগামী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আগামীকাল, আর একটা নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।